চিত্রনায়িকা মৌসুমীর সাড়া জাগানো ছবি কেয়ামত থেকে কেয়ামত এখনও দেখেননি তার স্বামী চিত্রনায়ক ওমর সানি। প্রয়াত সালমান শাহর নায়িকা হয়ে মৌসুমী অভিনীত সিনেমাটির চব্বিশ বছর পেরিয়ে গেছে, অথচ জনপ্রিয় ছবিটি এখনও দেখার সুযোগ করে উঠতে পারেননি ওমর সানি। মৌসুমীর সঙ্গে একুশ বছরের বেশি দাম্পত্য জীবন পার করার পরও এমন মজার তথ্য জানালেন ওমর সানি। সম্প্রতি মাছরাঙা টেলিভিশনে ঈদের বিশেষ আয়োজনে কেমিস্ট্রিতে আমন্ত্রিত অতিথি হয়ে এসেছিলেন মৌসুমী ওমর সানি। এই অনুষ্ঠানে অকপটেই নিজেদের সম্পর্কের রসায়ন আবিষ্কার করেছেন এই তারকা দম্পতি। ওমর সানি বলেছেন, বলিউডের হিন্দি আমির খান অভিনীত কেয়ামত সে কেয়ামত ছবিটি দেখেছিলাম, তাই কেন জানি বাংলাদেশের রিমেক এই ছবিটি এখনও দেখার আগ্রহ হয়নি। মৌসুমী ওমর সানি জুটির বয়স চব্বিশ বছর পেরিয়ে রজত জয়ন্তীতে পা রেখেছে, আর তাদের সংসার জীবনে পূর্ণ হয়েছে একুশ বছর। এই দীর্ঘ যাত্রায় টকঝাল মিষ্টি নানান ধরনের অভিজ্ঞতা রয়েছে তাদের। সব কথাই আড্ডায় জানাবেন মৌসুমী ও ওমর সানি। অনুষ্ঠানটি থেকে জানা যাবে, প্রথম দেখাতেই ওমর সানিকে ফিরিয়ে দিয়েছিলেন মৌসুমী। ওমর সানি ও চাঁদের হাসি ছবির নির্মাতা মৌসুমীর কাছে গিয়েছিলেন ছবির প্রস্তাব নিয়ে, তবে মৌসুমী সে সময় ছবিটি করতে অস্বীকৃতি জানান। মাঝে একবার মৌসুমী ঘোষণা দিয়েছিলেন চলচ্চিত্র ছেড়ে দেবেন, সেই প্রসঙ্গেও প্রকৃত তথ্য জানিয়েছেন। মৌসুমী বলেছেন, সালমান শাহের সঙ্গে জুটি ভাঙন, মান্নার সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়ে সত্যি গল্পগুলো। মৌসুমী আরও জানান, তাদের সংসারের এই দীর্ঘ যাত্রার পথে ওমর সানির সঙ্গে বোঝাপড়া মজবুত হয়েছে, কারণ ওমর সানি বন্ধুর মতো একজন স্বামী। কেমিস্ট্রি অনুষ্ঠানটি প্রচারিত হবে ঈদের চতুর্থ দিন রাত দশটা তিরিশ মিনিটে মাছরাঙা টেলিভিশনে।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।